মধ্যমগ্রামে রায় পরিবারের শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতা পুজো অনুষ্ঠিত হচ্ছে। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মধ্যমগ্রামের স্বর্গীয় জিতেন্দ্রনাথ রায় শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো প্রতিষ্ঠা করেন নিজ বাড়িতে। রায় পরিবারের জগদ্ধাত্রী পুজো বৈষ্ণব মতে দুদিন ধরেই পুজো অনুষ্ঠিত হয় বলে জানালেন পরিবারের পক্ষ থেকে। একশো পাঁচ বছরের প্রাচীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো বলে জানালেন পরিবারের সদস্যরা। এই রায় পরিবারের পুজো আর পরিবারের মধ্যে সীমাবদ্ধ নেই, মধ্যমগ্রামে বহু ভক্ত এই পুজোর অংশগ্রহণ করেন। পাশাপাশি নবমী তিথিতে কুমারী রূপে মা বিশেষভাবে পূজিত হন।
আজকে আমাদের এখানে মা জগদ্ধাত্রীর পুজো হচ্ছে।
এই নিয়ম নীতি কি আছে?
এটা রায়বাড়ির পুজো। এখানে বৈষ্ণব মতে পুজো হয়। একদিনই তিনটে পুজো হয়, সপ্তমী, অষ্টমী, নবমী এবং কুমারী পুজোও হয়।
কোন জায়গায় পুজোটা হচ্ছে?
এটা মন্তেশ্বরের মধ্যম গ্রাম।
এই পুজোর প্রতিষ্ঠাতা কে ছিলেন?
ঈশ্বর জিতেন্দ্রনাথ রায় ছিলেন এই পুজোর প্রতিষ্ঠাতা।
এখানে কি বলিদান প্রথা আছে?
না, এখানে বলিদান বৈষ্ণব মতে পুজো হয়, এখানে বলিদান প্রথা নেই।
কুমারী পূজা হয়?
হ্যাঁ, কুমারী পূজা হয় এখানে।
এই পুজোকে নিয়ে কেমন আনন্দ হচ্ছে আমাদের পরিবারের?
আমাদের পরিবারের সবাই যে যেখানে থাকে সবাই আত্মীয় স্বজন সবাই আসে। গোটা গ্রামের মধ্যে আমাদের বাড়িতেই এই পুজোটা হয় এবং সবাই গ্রামের লোকও এসে এখানে অংশদান করেন এবং খুব আনন্দের সঙ্গে সবাই এই উৎসবটা পালন করে।
এই পুজো কত বছর ধরে হচ্ছে?
একশো বছরের অধিক হয়ে গেল এই পুজো হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাগিনী রায়, আমি এবাড়ির ছোট মেয়ে।
সমস্ত জগদ্ধাত্রী পুজোর যে বিধি, সেই বিধি অনুসারে যেখানে সমস্ত কিছু ভালোভাবে সুসম্পন্ন হয়, এদের আন্তরিকতা আছে।
আপনার নাম?
আমার নাম কমলাকান্ত ভট্টাচার্য। পশ্চিমবঙ্গ সরকার থেকে আমি কাব্য ব্যাকরণ স্মৃতি এবং কাব্যব্যাকরণ স্মৃতি এবং পৌরোহিত্য তীর্থ উপাধি লাভ করেছি।
ধন্যবাদ।
আমি।
আজ বৃহস্পতিবার সপ্তমী, অষ্টমী, নবমী পুজো হয় এবং আগামীকাল শুক্রবার দশমী পুজো হবে বলে জানালেন পুরোহিত। এই জগদ্ধাত্রী পুজোকে ঘিরে রায় পরিবারের সদস্যরা আনন্দে মেতে ওঠেন এবং বহু ভক্ত মায়ের কাছে পুজো দেন। এই পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত কমলাকান্ত ভট্টাচার্য, মধুসূদন চ্যাটার্জি, পরিবারের সদস্য অরবিন্দ রায়, মনোজ রায়, সরোজ রায় সহ পরিবারের সকল সদস্য সদস্যা এবং ভক্তবৃন্দ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.